নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে প্র্যাকটিস সেটের যে ক্লাসগুলো আসছে, আজকে তার দশ নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য জিকে বাছাই করা এবং সাথে এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাস হয়ে আসছে। তো প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র যেগুলো রয়েছে, যেগুলো প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তো আজকের ক্লাসটা আমরা শুরু করব। প্রথম কোয়েশ্চেন কি রয়েছে দেখে নিই। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন বলছে সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল নিম্নের কোনটি? নগর পরিকল্পনা, পয় প্রণালী ব্যবস্থা, সুবিন্যস্ত রাস্তা, পাকা ইটের বাড়ি। সঠিক উত্তরটি হয়ে যাবে চারটে অপশনসের মধ্যে নগর পরিকল্পনা, অপশন এ হবে রাইট অ্যান্সার। এরপরে আমরা ডিটেলসে দেখে নেব। দেখো, প্রত্নতাত্ত্বিক স্যার জন হুবার্ট মার্শালের অধীনে উনিশশো একুশ বাইশ সালে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়। সিন্ধু সভ্যতা ছিল একটি ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। নগর পরিকল্পনা মেন বৈশিষ্ট্য ছিল। আর এখানে ড্রেনেজ সিস্টেম ছিল, মানে সিন্ধু সভ্যতায় বিখ্যাত ড্রেনেজ সিস্টেম ছিল। এছাড়াও মৃৎপত্র ব্যবহার করা হতো, মানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র। সব থেকে উন্নত মানের যেটা ছিল নগর পরিকল্পনা, আরবান প্ল্যানিং। সিন্ধু সিন্ধু সভ্যতার শহরগুলো গ্রিড প্যাটার্ন শহর ছিল। এখানকার রাস্তাগুলি সোজা ছিল এবং একে অপরের সাথে কি হতো, সঠিক কোণে মিলিত হতো। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন। একমাত্র ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন, জওহরলাল নেহরু, তেগ বাহাদুর সাপ্রু, বিজয়লক্ষ্মী পণ্ডিত নাকি উপরের কেউই নন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বিজয়লক্ষ্মী পণ্ডিত, একমাত্র ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন। এরপরে আমরা ওনার সম্পর্কে একটু ডিটেলসে জেনে নেব। তিনি উনিশশো তিপ্পান্ন সালে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদের আটষট্টিতম অধিবেশনের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হন এবং একমাত্র ভারতীয় তিনি যিনি এখানে পার্টিসিপেট করেছিলেন। প্রাক্তন ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি মতিলাল নেহরুর কন্যা ছিলেন তিনি এবং জওহরলাল নেহরুর বোন ছিলেন এই বিজয়লক্ষ্মী পণ্ডিত। সম্মিলিত জাতিপুঞ্জের যে সমস্ত প্রিন্সিপাল অর্গানগুলো রয়েছে, টোটাল ছটি প্রিন্সিপাল অর্গান রয়েছে, তার মধ্যে অন্যতম কোন কোন ছটি? সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ বা সিকিউরিটি কাউন্সিল, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, ট্রাস্টশিপ কাউন্সিল, আন্তর্জাতিক বিচার আদালত এবং সম্মিলিত জাতিপুঞ্জ সচিবালয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয় আর হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। তোমরা যদি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই সেটার উত্তর জানাবার চেষ্টা করবে কমেন্টে। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? প্রথম কোন ইংরেজ আকবরের দরবারে এসেছিলেন? Peter Mundy, Thomas Roe, Ralph Fitch, John Hawkins. The right answer হয়ে যাবে তোমাদের সঠিক উত্তরটি হবে Option C Ralph কি Fitch. Option C is the correct answer. Ralph Fitch প্রথম ইংরেজ যিনি মুঘল সম্রাট আকবরের দরবারে এসেছিলেন। তিনি পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে আকবরের দরবারে যান। রাল্ফ ফিচ ছিলেন একজন লন্ডনের বণিক বা ব্যবসায়ী। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অথবা কেপি পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, মানে ডাব্লিউবিপি কনস্টেবল হতে পারে, এসআই হতে পারে অথবা কলকাতা পুলিশ কনস্টেবল হতে পারে, তোমাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। একটি বই যেটা হচ্ছে দুটো এক্সামের প্রিপারেশন একসাথে কম্বাইন্ডলি নিতে পারবে তোমরা, এবং M C Q one liner, previous year এবং প্র্যাকটিস সেট সহযোগে সব থেকে সেরার সেরা বই যেটা হচ্ছে two in one suggestion book. হ্যাঁ, এই two in one suggestion book এই কারণেই, কারণ দুটো পরীক্ষার প্রস্তুতি একসাথে নিতে পারবে। কি কি পরীক্ষা? ডাব্লিউবিপি কনস্টেবল এবং এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের জন্য। তো এই বইটিতে তুমি যদি চাও শেষ এক মাসে বা দু মাসে কুইকলি রিভিশন করবে বিভিন্ন বিষয়, ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো পরীক্ষাতে আসে সেগুলো একবার চোখ বুলিয়ে নেবে, তাহলে এই বইটি তোমার জন্য সব থেকে সেরার সেরা বই হতে চলেছে। পাশাপাশি তোমরা যারা চাইছো ডাব্লিউবিপি কনস্টেবলের আমার অনেক কিছু পড়া হয়েছে, আমি এখন প্র্যাকটিস করে নিজেকে যাচাই করতে চাই, তাহলে তোমাদের জন্য রয়েছে অ্যাডভান্স মক ফাইটার ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য এই বইটি। আর যারা কেপি কনস্টেবলকে টার্গেট করছো তাদের জন্য প্রিলিমসের প্র্যাকটিস সেট রয়েছে, প্রত্যেকটি বই একদম লেটেস্ট এডিশন, তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা নিকটবর্তী বুক স্টল বা আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবে। তো যারা বই সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, তাহলে ইজিলি তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা অনলাইনে বসে বাড়িতে বসে সংগ্রহ করে নিতে পারবে। ওকে, দেখো পরীক্ষা তোমাদের কিন্তু খুব আর দেরি নেই, সামনেই হতে চলেছে। আর এই মুহূর্তে তুমি যদি ভাবো যে আমি নেবো কি নেবো না, আমি ক্লাস করবো কি করবো না, তাহলে তুমি কিন্তু এই ভাবতেই থাকবে, টাইমটা একবার পেরিয়ে গেলে আর কিন্তু সেটা আসবে না ঘুরে ফিরে। এরপরে নেক্সট নোটিফিকেশন কবে আসবে সেই আশাতে বসে থেকে লাভ নেই, যে সময়টা আছে ওটাকেই কাজে লাগাও। অতএব পড়াশোনাটা আজ থেকে এখন থেকেই শুরু করো, বুঝেছো? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি কে ছিলেন? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে option C Lala Lajpat Rai. Option C is the right answer. দেখো উনিশশো কুড়ি সালের একত্রিশে অক্টোবর এআইটিইউসি মানে All India Trade Union Congress এটা প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলে অভিহিত করেছিলেন? ভিভিআই করবে প্রত্যেকে প্রশ্নটা, কারণ এই টাইপের প্রশ্ন অনেকবার এসছে। দেখো এখান থেকে বেশ কিছু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে, আমি তোমাদের বলে দেবো। এটার সঠিক উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে সুভাষচন্দ্র বসুকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন দেশনায়ক, হয়ে গেল। এরপরে কোন টাইপের প্রশ্নগুলো আসে আমি দিয়েছি এখানে। দেখো সুভাষচন্দ্র বসু প্রথম মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে সম্বোধন করছিলেন। এছাড়াও উনিশশো সাতচল্লিশ সালের দিকে সরোজিনী নাইডু তিনিও কিন্তু মহাত্মা গান্ধীকে জাতির জনক বলতেন, ঠিক আছে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি দেন কে? মহাত্মা গান্ধী। আর রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা উপাধি দেওয়ার পর গান্ধীজি রবীন্দ্র গান্ধীজি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে গুরুদেব উপাধিটা দিয়েছিলেন। মহাত্মা গান্ধী বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন বারদৌলি সত্যাগ্রহের পরে, এটা মনে রাখবে উনিশশো আঠাশ, নাইনটিন টোয়েন্টি এইটে গুজরাটে যখন বারদৌলি সত্যাগ্রহ হচ্ছে তারপরে মহাত্মা গান্ধী সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন। বাট এখানে কনফিউজিং ক্রিয়েট হয় আর একটা, কি বলতো, বল্লভভাই প্যাটেলকে ওই বারদৌলির মহিলারা সর্দার বলে ডাকতেন, বাট তারা কিন্তু উপাধি দেয়নি, উপাধিটা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তো বি কেয়ারফুল এই জায়গাটায়, ঠিক আছে। আর একটা অপশন ছিল চিত্তরঞ্জন দাস, ইনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু বা পলিটিক্যাল লিডার ছিলেন। এটা অনেক সময় পরীক্ষায় আসে যে সুভাষচন্দ্র বসুর পলিটিক্যাল লিডার কে ছিলেন। হয়ে গেল, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন, ক্লাস যদি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, এটুকু জানানো প্রয়োজন তোমাদের, তাহলে আমরা বুঝতে পারবো যে ক্লাসটা কিরকম হচ্ছে। কি ভালো লাগছে তো প্রত্যেকের? আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে যুক্ত হলে তুমি ক্লাসের আপডেট পেয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্নের উত্তর দাও, নিম্নলিখিত কোন নদীটি গোদাবরীর উপনদী নয়? মঞ্জিরা, তাওয়া, পেনগঙ্গা নাকি Wardha? Right answer will be option B, Tawa is the correct answer. দেখো কোন নদীটি গোদাবরী নদীর উপনদী নয়? তাওয়া নদী, অপশন বি হবে সঠিক উত্তর। এখানে আমরা দেখে নেব, দেখো গোদাবরী নদীর উপনদীগুলো কোন কোন? পূর্ণা, ওয়ার্ধা, প্রণীতা, মঞ্জরা, ওয়াইনগঙ্গা, পেনগঙ্গা। তাওয়া নদী নর্মদা নদীর উপনদী। তাহলে তাওয়া কার উপনদী? নর্মদা নদীর উপনদী। নর্মদা নদী সম্পর্কে বেশ কিছু ফ্যাক্ট জেনে নাও। নর্মদা নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত। নর্মদা নদী ওয়েস্ট ফ্লোয়িং, সব থেকে লংগেস্ট রিভার, এটা অনেক সময় পড়ে থাকে। নর্মদা নদীর উপর কি রয়েছে? কোন জলপ্রপাত? ধোঁয়াধার জলপ্রপাত। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার কত কিলোমিটার? পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার কত কিলোমিটার? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, তিনশো কুড়ি কিলোমিটার লেন্থ, একদম পূর্ব পশ্চিমে বিস্তার। এইখান থেকে অনেকগুলো ফ্যাক্ট দিয়েছি আমি, দেখো পশ্চিমবঙ্গের আয়তন কত? অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার তিনশো কুড়ি কিমি। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার কত? ছশো তেইশ কিমি। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? তিন হাজার দুশো চোদ্দ কিমি। ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার কত? উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার। তাহলে প্রত্যেকটা পয়েন্ট তোমার জন্য এখানে সেন্সিটিভ এবং ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষার দিক থেকে তো এগুলোই আসে বেশি, তো অবশ্যই বি কেয়ারফুল, এই জায়গাটা ভালো করে দেখে নাও। নেক্সট পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন জোড়াটি বেঠিক রয়েছে, মানে ভুল রয়েছে? যদি আমরা দেখি, দেখো সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, এটা ঠিক রয়েছে, তাই না? ক্ষুদ্রতম গ্রহ বুধ, এটাও ঠিক রয়েছে। শীতলতম গ্রহ নেপচুন, এটাও ঠিক। তাহলে আমাকে কি বলেছে? বেঠিক বলেছে। উষ্ণতম গ্রহ Budh, definitely not, option D is the correct answer. উষ্ণতম গ্রহ আমার শুক্রকে জানি, তাই না? তো ডিটেলসে দেখে নাও, এখানে সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের গড় তাপমাত্রা চারশো একাত্তর ডিগ্রি ফারেনহাইট। তো option D is the right answer.
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? সঠিক উত্তরটি হবে option C Purulia is the correct answer. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে জুন মাসে সর্বোচ্চ দিনের দৈর্ঘ্য থাকে? সর্বোচ্চ দিনের দৈর্ঘ্য থাকে, সঠিক উত্তর কোনটা হবে বলো? চারটে জায়গার নাম দেয়া হয়েছে। সঠিক উত্তরটি হবে অপশন এ দিল্লিতে জুন মাসে দিনের দৈর্ঘ্য থাকবে সর্বাধিক। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখিনি। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অধীনে রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট আরোপ করা যেতে পারে? তো ইমপিচমেন্টের মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে আর্টিকেল সিক্সটি ওয়ান ধারা একষট্টি অনুযায়ী রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট বা অপসারণ করা যেতে পারে। Option D is the right answer. এখান থেকে যে অপশনসগুলো রয়েছে আমরা দেখিনি। একাত্তর নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানের একাত্তর নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কিত বিষয়। ভারতীয় সংবিধানের পঁচাত্তর নম্বর আর্টিকেলে বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন এবং ছিয়াত্তর নম্বর ধারায় বলা হয়েছে অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করা হয় এবং এই আর্টিকেলটা পরীক্ষাতে অনেকবার আসে। আর্টিকেল সিক্সটি ওয়ান এবং আর্টিকেল সেভেন্টি সিক্স এই দুটো আর্টিকেল কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চলো নেক্সট প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে? ভিভিআই করবে প্রত্যেকে। সঠিক উত্তরটা হবে ডিপিএসপির আন্ডারে, অর্থাৎ ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে আর্টিকেল যে ফর্টি ফাইভ রয়েছে, আর্টিকেল যে ফর্টি ফাইভ রয়েছে এই মাধ্যমে বলা হয়েছে কি চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। ডিটেলসটা প্রত্যেকে দেখে নাও। পঁয়তাল্লিশ নম্বর ধারায় ছয় বছরের কম বয়সী শিশুদের প্রাথমিক শৈশব ও যত্ন শিক্ষার ব্যবধান বিধান রয়েছে। এই ধারায় কি বলা হয়েছে? এই ধারায় বলা হয়েছে এখানে যে শিশুদের জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে এবং এটা হচ্ছে রাজ্যগুলির প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে এই বিষয়ে। কোনো শিশু শিক্ষা লাভের সুযোগ থেকে যেন বঞ্চিত না হয়, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় সংখ্যালঘুদের জন্য অধিকার থাকবে এবং দেশের দুর্বল বা উইকার সেকশনদের জন্য শিক্ষা প্রদান করা হবে, এটাও কিন্তু বলা হয়েছে এখানে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভেরি গুড কোয়েশ্চেন, অনেকবার পরীক্ষাতে আসে। ইন্ডিয়ান পলিটির কোয়েশ্চেন, সঠিক উত্তর হবে অপশন এ আমেরিকার। এখান থেকে আর দুটো প্রশ্ন হয়, যে প্রশ্নটা এখন বেশি করে আসছে এই যে তোমাদের প্রস্তাবনা বা প্রিমেম্বল, এই শব্দটি কোন সংবিধানে প্রথম ছিল? এটা হচ্ছে আমেরিকার সংবিধানে প্রথম বর্ণিত হয়েছে। ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য এটা কোথা থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর থেকে। আর মৌলিক অধিকার আমেরিকার সংবিধান থেকে। সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা ইংল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে বা ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফাইভ ইয়ার প্ল্যানিং এর ধারণা সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর থেকে নেওয়া হয়েছে। তো যে সমস্ত পয়েন্টগুলো অন্য দেশ থেকে নেওয়া হয়েছে সংবিধানে, সেইগুলো পরীক্ষাতে যেগুলো বেশি আসে সেগুলো আমি তোমাদের এখানে দিয়ে দিলাম। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় অবদান কার?
So according to this options correct answer হয়ে যাবে তোমাদের বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে যদি আমরা দেখি option C is the correct answer, রঙ্গ এবং গহনা, এটা হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোনটি প্রত্যক্ষ কর নয়? তো এখানে প্রত্যেকটি হচ্ছে প্রত্যক্ষ কর বা ডাইরেক্ট ট্যাক্স, এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। কোনটি প্রত্যক্ষ কর নয় বলেছে, কোনটিই নয় is the correct answer. দেখো প্রত্যক্ষ কর এবং অপ্রত্যক্ষ করের প্রত্যেকটির উদাহরণ আমি দিয়েছি, কাকে বলে দিয়েছি, জাস্ট তোমরা উদাহরণগুলো দেখে নাও হয়ে যাবে। ডাইরেক্ট ট্যাক্স যেরকম আয় কর, কর্পোরেট ট্যাক্স, ওকে, সম্পত্তি কর, হ্যাঁ না, ন্যূনতম বিকল্প কর, লভ্যাংশ বিতরণ কর, সুরক্ষা লেনদেনের কর এবং মূলধন লাভ কর। আর ইনডাইরেক্ট ট্যাক্স যেরকম বড় উদাহরণ জিএসটি, আবগারি শুল্ক, বিক্রয় কর ইত্যাদি হচ্ছে পরোক্ষ করের উদাহরণ। নেক্সট পরবর্তী কোশ্চেন, লাল বর্ণের ফুলকে সবুজ কাঁচের উপর দিয়ে দেখলে কোন বর্ণের দেখাবে? তোমাদের সায়েন্স থেকেও প্রশ্ন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে লাল বর্ণের ফুলকে সবুজ কাঁচের উপর দিয়ে দেখলে আমাদের দেখাবে হচ্ছে কালো, ব্ল্যাক দেখাবে। Option D is the correct answer, অন্ধকার লাগবে। তো দেখো এখানে আমি এক্সপ্লেনেশনটা দিয়েছি, লাল বর্ণের ফুলকে সবুজ কাঁচের উপর দিয়ে দেখলে কালো বা অন্ধকার দেখাবে, কারণ লাল কাঁচ শুধুমাত্র লাল আলো তরঙ্গ দৈর্ঘ্যকে প্রেরণ করে, সবুজ ফুল থেকে প্রতিফলিত সবুজ আলো লাল কাঁচ দ্বারা সম্পূর্ণরূপে শোষিত হয়, তাই অন্ধকার বা কালো দেখাবে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি সৌরশক্তির উৎস? নিম্নলিখিত কোনটি সৌরশক্তির উৎস? সঠিক উত্তর হবে পারমাণবিক সংযোজন, option C is the correct answer, option C হবে সঠিক উত্তর। নেক্সট, সোনার ইলেকট্রোপ্লেটিং এর সময় নিম্নলিখিত কোনটি ইলেকট্রোলাইট হিসেবে ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে potassium arseniide, option A is the right answer. এখানে আমি সংকেতটা দিয়েছি, সোনা এবং রূপার ইলেকট্রোপ্লেটিং যে ব্যাপারটা রয়েছে এখানে তার সংকেতগুলো দেওয়া হয়েছে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বস্তুর জড়তা পরিমাপ করে? বস্তুর জড়তা পরিমাপ করে ভর, অপশন বি হবে সঠিক উত্তর। দেখে নাও এখানে এক্সপ্লেনেশন, বস্তুর জড়তা পরিমাপ করে ভর, ভর হচ্ছে বস্তুর জড়তা পরিমাপ, ভর কোনো বস্তুতে থাকা পদার্থের পরিমাপকে পরিমাণকে বোঝায়। নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী ভর হলো বস্তুর জড়তার পরিমাপ। ভরের মাধ্যমে বোঝা যায় কোনো বস্তু বলের কারণে গতির পরিবর্তনকে কতটা প্রতিরোধ করে। বৃহত্তর ভরের বস্তুর জড়তা বেশি হবে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন প্রাণীটির পিত্তথলি নেই? পিত্তথলি নেই যদি আমরা দেখি এখানে অপশন অনুযায়ী অপশন এ হবে সঠিক উত্তর, ইঁদুরের। এছাড়াও দেখো এক্সপ্লেনেশনের মাধ্যমে দেওয়া হয়েছে ঘোড়ার কিন্তু পিত্তথলি নেই, ইঁদুরেরও নেই। ইঁদুরের শরীরে পিত্ত নালীবিহীন প্লেক্সাস থাকে যা অন্যান্য প্রাণীদের শরীরে পাওয়া যায় না। পিত্তথলি কি সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি, এক্সপ্লেনেশনটা দেখে নাও, যেটা হচ্ছে কি করে খাবার হজমে সাহায্য করে, যেখান থেকে রস উৎপন্ন হয়। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন ডি সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। ফিফা এর full form Federation of International the Football Association, Federation International the Football Association, headquarter সুইজারল্যান্ডের জুরিখ, উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে। পরবর্তী কোয়েশ্চেন, বিখ্যাত নৃত্য কথাকলি কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করে?
সঠিক উত্তরটি হবে কেরালা, অপশন বি হবে সঠিক উত্তর। তামিলনাড়ুতে কি ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, বিহু আসামের, এগুলো অনেক সময় পরীক্ষাতে আসতে পারে। নেক্সট, জাতিসংঘে কতগুলি অফিসিয়াল ভাষা আছে? জাতিসংঘের অফিসিয়াল ভাষা রয়েছে মোট ছয়টি। অপশন সি হবে সঠিক উত্তর। দেখে নাও মোট ছয়টি ভাষা কি কি: আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রাশিয়ান এবং স্প্যানিশ। নেক্সট কোয়েশ্চেন, রুপিয়া মুদ্রাটি কি কে প্রচলন করেন? রুপিয়া, কমেন্ট করো প্রত্যেকে সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর হবে option A, Sher Shah is the correct answer. ডিটেলসটা দেখে নাও। শের শাহ সুরি রুপিয়া মুদ্রা প্রচলন করেছিলেন। পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত পাঁচ বছর তিনি শাসন করেন। তিনি একশো আটাত্তর রতি ওজনের রূপোর মুদ্রা রুপিয়া নামে প্রচলন করেন। এই মুদ্রা ছিল আধুনিক রুপির অগ্রদূত। শের শাহ সুরি সমগ্র সাম্রাজ্যের মান ও ওজন পরিমাপ নির্ধারণ করেছিলেন। নেক্সট, হাজার চুরাশির মা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে অপশন বি, মহাশ্বেতা দেবী। আশাপূর্ণা দেবীর বিখ্যাত বই প্রথম প্রতিশ্রুতি, যার জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান উনিশশো ছিয়াত্তর সালে। এটাও অনেক সময় পরীক্ষায় আসে, প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন ভারতীয় হিসেবে। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান ক্যাগ হিসেবে কে নিযুক্ত হলেন? ক্যাগের ফুল ফর্ম হচ্ছে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। বর্তমানে নিয়োগ হয়েছেন ক্যাগ সঞ্জয় মূর্তি। অপশন বি হবে সঠিক উত্তর। এটা আমরা পলিটি কোশ্চেন হিসাবে পাই, বাট কারেন্ট অ্যাফেয়ার্সে যেহেতু এসছে, সঞ্জয় মূর্তি এবারে ক্যাগ হয়েছেন দু হাজার চব্বিশে। আর ভি নরহরি হচ্ছে ফার্স্ট ক্যাগ, ফার্স্ট ইনি হচ্ছেন ফার্স্ট। গিরিশচন্দ্র মুর্মু দু হাজার তেইশে ছিলেন, মানে এনার আগে, বুঝতে পেরেছো। আর আর ভেঙ্কটরামানি হচ্ছে, ইনি রয়েছেন অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল হিসেবে রয়েছেন আর ভেঙ্কটরামানি। নেক্সট, নিম্নের কোনটি ভারতের ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ হিসেবে আত্মপ্রকাশ করল? অপশন এ জিম করবেট জাতীয় উদ্যান, option B Ranipur tiger reserve, Dholpur Karauli tiger reserve নাকি গুরু ঘাসিদাস তামর পিংলা। দেখো, জিম করবেট জাতীয় উদ্যান উনিশশো ছত্রিশ সালে হেইলি জাতীয় উদ্যান হিসেবে প্রতিষ্ঠিত ভারতের প্রথম জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে, জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। রানীপুর টাইগার রিজার্ভ ইউপিতে রয়েছে। এটা হচ্ছে ভারতের তিপ্পান্নতম জাতীয় উদ্যান Ranipur tiger reserve. Dholpur Karauli tiger reserve এটা চুয়ান্নতম, এবং যেটা গুরু ঘাসিদাস তামর পিংলা এটা ছাপ্পান্নতম জাতীয় উদ্যান হিসাবে আত্মপ্রকাশ করেছে। তো option D is the right answer. Next পরবর্তী কোশ্চেন, আইপিএল দু হাজার পঁচিশ নিলামে সবচেয়ে বেশি দামি খেলোয়াড় কে? Right answer will be option A, Rishabh Pant হবে সঠিক উত্তর। তিনি সাতাশ কোটি টাকা এবারে নিলামে ডেকেছে আইপিএল এ, এবং শ্রেয়স আয়ার হয়েছে ছাব্বিশ দশমিক সেভেন ফাইভ কোটি টাকা। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে বুকার প্রাইজ কে পেলেন?
সঠিক উত্তর হবে সামান্থা হার্বে, সামান্থা হার্বে। আর দু হাজার একুশ সালে পেয়েছিলেন ড্যামন গালগুট। সেহান করুণতালি দু হাজার বাইশ সালে পেয়েছিলেন, করুণা তিলকার দু হাজার বাইশ সালে, পল লিঞ্চ দু হাজার তেইশ সালে এবং সামান্থা হার্বে দু হাজার চব্বিশ সালে। নেক্সট কোশ্চেন, কে দু হাজার চব্বিশ সালে মানবিক পুরস্কারে ভূষিত হয়েছেন? Humanitarian award. চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে মোহনজি, অপশন সি হবে সঠিক উত্তর। মালালা ইউসুফজাই দু হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারে, এই সরি দু হাজার চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে নোবেল পুরস্কারে most youngest lady from Pakistan. চলো নেক্সট। তো ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড অ্যাসপিরেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা জিকে উইথ এক্সপ্লেনেশন। কেমন লাগলো প্রত্যেকে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।